আপনি কয়টা কি গাছ নিছেন?
আমি
কি গাছ?
মেহেদি গাছ নিচ্ছি, বড়ি গাছ নিচ্ছি।
আর এটা? ও, মোট কত টাকা নিছে?
আমি মোট 200 টাকা নিচ্ছি।
ও, দাম কেমন? এমনি দাম কি বেশি রাখছেন না কম রাখছে মনে হয়?
না, কম রাখছি।
লক্ষ্মীপুরের Ramgoti তে চলছে 3 দিনব্যাপী কৃষি মেলা। রোববার সকাল 10:30টায় উপজেলা পরিষদ হলরুমে এই মেলার উদ্বোধন করেন Lakshmipur ৪ Ramgoti কমলনগর আসনের সংসদ সদস্য মোহাম্মদ আবদুল্লাহ আল মামুন। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা চেয়ারম্যান শরাফুদ্দিন আজাদ সোহেল, উপজেলা নির্বাহী কর্মকর্তা সৈয়দ আমজাদ হোসেন, উপজেলা কৃষি কর্মকর্তা আবু সাইদ তারেক, উপজেলা ভাইস চেয়ারম্যান মোহাম্মদ নাজিম উদ্দিন সহ প্রমুখ ব্যক্তিবর্গ। কোন জায়গা থেকে আসছেন?
যে পৌরসভার তালুকদার বাড়ি থেকে।
ও, কি গাছ নিছেন?
লেবু গাছ নিছি, সাজনা গাছ নিছি, আর মেহেদি নিছি।
ও, মোট কত টাকার গাছ নিছেন?
150 টাকার মতো।
কয়টা?
আমি দুইটা।
ও, এই মেলায় সর্বমোট 16টি নার্সারি স্টল রয়েছে।
আর আমার।
এছাড়াও উপজেলা কৃষি অফিসের ব্যবস্থাপনায় একটি ফল এবং একটি সবজি স্টল মেলায় স্থান পেয়েছে। এসব স্টলে নানান ফল ফলাদি, ফুল ও ওষুধি গাছের চারা সহ বিভিন্ন প্রজাতির গাছের চারা রয়েছে। প্রচার প্রচারণার অভাবে বেচা বিক্রি কম হচ্ছে বলে জানান মেলা স্টল দেয়া নার্সারি মালিকরা।
কোন জায়গা থেকে আসছেন ভাই?
আমি কোটানগর থেকে এসেছি।
গাছ কিনছেন?
জি, কিনছি।
কয়টা কিনছেন?
আমি চারটা গাছ কিনছি।
ও, কি কি গাছ?
একটা বরের কলম, একটা আমের কলম, একটা লিচি, আরেকটা সম্ভবত পেয়ারা। হ্যাঁ, পেয়ারা।
দাম কেমন মনে হচ্ছে আপনার কাছে?
দাম মেলা হিসেবে আছে মোটামুটি সাশ্রয়ের মধ্যে আছে। না, আমি আমার অন্য একটা কাজে এসেছি এখানে উপজেলাতে।
এরপরে
এসে দেখি এখানে বৃক্ষ মেলা হইতেছে।
নামে কৃষি মেলা হলেও এখানে কেবল গাছের চারার স্টল থাকায় সচেতন মহল একে বৃক্ষমেলা হিসেবে অভিহিত করেন। উপজেলা তালিকাভুক্ত 54 জন নার্সারি মালিক থাকলেও মেলায় অংশ নিয়েছেন মাত্র 11 জন। মেলায় অংশ নেয়া একাধিক নার্সারি মালিকের সাথে কথা বলে জানা যায়, প্রতিবার উন্মুক্ত স্থানে মঞ্চ করে মেলা উদ্বোধন করা হলেও এবার করা হয়েছে উপজেলা পরিষদের হলরুমে। উদ্বোধনী অনুষ্ঠানে নার্সারি মালিক কিংবা মালিক সমিতির কাউকে ডাকা হয়নি বলেও তারা অভিযোগ করেন। উপজেলা নার্সারি মালিক সমিতির সাধারণ সম্পাদক বেলাল উদ্দিন জানান, মেলায় আশানুরূপ বিক্রি হচ্ছে না। সরকারিভাবে প্রচার প্রচারণা না থাকায় ক্রেতারা আসছেন না। সংশ্লিষ্টদের কাছে মেলার সময় বৃদ্ধির জন্য আবেদন করা হবে।
কেমন গাছ কেমন আনছেন?
গাছ আনছি, প্রচুর গাছ আনছি, তো 2 ফিকা আনছি।
কত কত হইতে পারে? 2 পিক আপ।
হ্যাঁ
ও, কি কি গাছ? দুই একটা।
আনছি, মালটা আনছি, কমলা আনছি, 12 মাসি থাইফের আনছি, গোল্ডেন এইট আনছি, আপেল স্টার আনছি, যেমন চায়না কমলা আনছি, পলিফেয়ার আনছি, নারকেল গাছ আনছি, সুপারি গাছ আনছি, বাক্সা বাদাম, তারপরে স্ট্রবেরি পেয়ারা আর ক্রিসমাসটার ফুল গাছ, এই
ও ও আচ্ছা, মেলা উপলক্ষে কি কোনো
এগুলো আনছি। ইয়ে 12 মাসি মালটা, ভিয়েতনাম, জি ছাড় আছে।
মেলা উপলক্ষে কি কোনো ছাড় আছে বেচা বিক্রিতে? ও,
উপজেলা কৃষি কর্মকর্তা আবু সাইদ তারেক এসব বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, উদ্বোধনী অনুষ্ঠানটি উন্মুক্ত স্থানে করতে চেয়েছি। এমপি স্যারের সময় কম থাকায় ইউনো মহোদয়ের সিদ্ধান্তক্রমে অনুষ্ঠানটি হলরুমে করা হয়েছে। অনুষ্ঠানে নার্সারি মালিকদের অংশগ্রহণ না থাকা বিষয়ে তিনি জানান, সবাইকে তো বলা হয়েছে, এখন কে আসলো আর কে আসলো না তা খেয়াল রাখা সম্ভব হয়নি।
কয়টা গাছ নিছ?
পাঁচ চারটা।
হ্যাঁ, মোট কত নিচ্ছে?
চারটা। আটটা। মোট নিচে 300। 300।
300। হ্যাঁ, কি গাছ এগুলা?
একটা ফুল গাছ আর একটা ড্রাগন গাছ, একটা অ্যালোভেরা গাছ আর একটা বাঁশ।
মেলায় গত দুদিনে ক্রেতা হিসেবে খুব বেশি মানুষকে দেখা না গেলেও বেশ কয়েকজন পুরুষ, নারী এবং শিশুকে দেখা গেছে গাছের চারা কিনতে। নার্সারি মালিকদের দাবি, এভাবে চলতে থাকলে মেলায় আসার খরচও উঠবে না তাদের। ক্রেতা না থাকায় নার্সারি মালিকরা অনেকটা খোশগল্প করেই সময় কাটাচ্ছেন। তাই নার্সারি শিল্পকে বাঁচাতে সবাইকে মেলায় এসে গাছ কেনার আহ্বান জানাচ্ছেন তারা।